সৌদি আরবের যারা হাউস ডাইভিং ভিসা প্রসেস করাবেন তাদের জন্য অবশ্যই ড্রাইভিং লাইসেন্স ইতিমধ্যে বাধ্যতামূলক করা হয়েছে। তার মানে আপনি যদি সৌদি আরবে যেতে চান আপনাকে অবশ্যই ড্রাইভিং লাইসেন্স দিতে হবে। প্লাস আপনারা যারা ভাবতেছেন যে অনলাইন কপি দিয়ে আপনারা একটি ভিসা স্ট্যাম্পিং করাবেন অথবা অনলাইন কপি দিয়ে আপনি ভিসা প্রসেস করাবেন, এটি কিন্তু পারবেন না। কিন্তু এখানে একটি বিষয় আছে যে আপনার অনলাইন কপি দিয়ে যদি আপনি বিদেশে যেতে চান বা একটি ভিসা যদি প্রসেস করাতে চান, তাহলে আপনি কিন্তু দ্রুত সময় আপনার যেই অনলাইন কপি রয়েছে সেটি দিয়ে আপনার ভিসা কপি, তারপর হচ্ছে মোফা কপি, ওকালা, এয়ার টিকিট কপি, এগুলো আপনি যদি বিআরটিতে গিয়ে জমা দেন তাহলে কিন্তু আপনাকে দ্রুত সময় ড্রাইভিং লাইসেন্স তারা করে দিয়ে দিবে বা স্মার্ট কার্ড যেটাকে বলা হয় সেটি কিন্তু আপনি দ্রুত সময়ের ভিতরে পাবেন। তার মানে আপনি অনলাইন কপি দিয়ে ভিসা স্ট্যাম্পিং করাতে পারবেন না। যারা আমেল মানজিল বা হাউস ড্রাইভিং ভিসা প্রসেস করাবেন, আপনার যেমন পাসপোর্ট রয়েছে, ভিসা রয়েছে, কফিলের পতাকা নাম্বার আছে, সব কিছু আপনার রেডি আছে, কিন্তু আপনার শুধু ইয়ে নেই, স্মার্ট কার্ডটা নেই, যেটা আপনার ভিসা প্রসেসিংয়ের জন্য প্রযোজ্য, এই জিনিসটা আপনার কাছে নেই। তার মানে আপনি কিন্তু ভিসা প্রসেস করাতে পারবেন না। স্মার্ট কার্ড অবশ্যই স্মার্ট কার্ড লাগবে এবং কি স্মার্ট কার্ড দিয়েই কিন্তু আপনাকে ভিসা প্রসেসিং করাতে হবে। যারা ইতিমধ্যে আমেল মঞ্জিল বা হাউস ড্রাইভিং ভিসা প্রসেস করাবেন, যদি আপনার স্মার্ট কার্ড প্রয়োজন হয়, আপনি যদি আমাদের মাধ্যমে ভিসা প্রসেস করেন তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে সহযোগিতা করবো এবং কি দ্রুত সময়ের ভিতরে যাতে আপনি একটি স্মার্ট কার্ড পেতে পারেন সেই ব্যবস্থা আমরা আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো অবশ্যই যাদের হাউস ড্রাইভিং ভিসা রয়েছে, আপনার রেডি ফাইল রয়েছে, যদি আপনি দ্রুত সময় ভিসাগুলো প্রসেস করাতে চান তাহলে বলবো যে আপনি দ্রুত সময় আপনার রেডি ফাইল নিয়ে আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। অল্প সময়ের ভিতরে আমরা এই ভিসাগুলো আপনাদেরকে প্রসেসিং করে দিব ইনশাআল্লাহ। তো যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।